সকাল সকাল একটা কাজে বেরিয়েছিলাম, বেরোতেই একটা খুব সুন্দর জিনিস দেখলাম, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিতে চাই। নিজেকে খুব লাকি মনে হয় প্রকৃতির এত কাছাকাছি থাকতে পেরেছি বলে। দেখুন, এগুলো হচ্ছে নীল গাই। ওরা না সকালে খাবার খেতে বেরিয়ে এসছে। এটা মা বাচ্চা আর ওটা হচ্ছে মেল। এত সুন্দর লাগছে কাছ থেকে দেখে, প্রায় আড়াই থেকে তিন হাত দূরত্বে আছি আমি। ওরা এখন না আমাদের দেখলে আর অত ভয় পায় না, কারণ ওদের আমরা খেতে টেতে দিই তো, ওই জন্য ওরা বুঝে গেছে আমরা ওদের কোনো কষ্টও দেবো না, বিরক্তও করবো না, বরঞ্চ ওদের খাবার দিই, ওদের আমরা একটু বেশি ভালোই বাসি। তা ঘুরতে ঘুরতে বেলা হয়ে যাতে আমরা একটা রোড সাইড ধাবা আছে, সেখান থেকে ধোসাটা নিলাম। আমরা, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই আছি। দিয়ে এই ধোসাটা আমাদের, এটাই আমাদের লাঞ্চ হয়ে গেল। এতটাই বেলা হয়েছে, আর এটা খাওয়ার পর আর বাড়ি এসে ভাত খাওয়া যাবে না। এরপর আমরা ফেরার পথে দেখি সজনের ডাঁটার গাছটা, ফুলগুলো দেখে না সজনে ডাঁটা চচ্চড়ি খাওয়ার খুব ইচ্ছা হলো। মজার কথা, কলকাতায় থাকতে এটা খুব একটা খেতাম না, আর কোনোদিনই পছন্দ করতাম না, মানে আমার কিরকম একটা তেতো তেতো লাগতো। ওকে অনেক রিকোয়েস্ট করার পর গাড়ি দাঁড় করালো। তা আমি এই একদম নরম তুলতুলে কচি কিছু ডাঁটা হাতের কাছে পেয়েছিলাম, নিয়েছি, আর কিছু ফুল নিয়েছি। আসলে এখানকার মানে গুজরাটে এই ফুল খাওয়া হয় না, যার জন্য বাজারে পাওয়া যায় না। আর গাছটাও ছোট ছিল, সাধারণত এখানকার মাটি বা ওয়েদারে গাছটা খুব ভালো হয়, তো সেই বিশাল বিশাল নিম গাছের মতো বড় ফুল পাড়ার কোনো প্রশ্নই নেই। কিন্তু আজকে তাও পারতে পেরেছি, তাও আমাকেই পারতে হবে, কারণ ও এরমভাবে গাছ থেকে কিছু ছেড়ে না। তা আমার একটু হাইটটা গাছটা শর্ট ছিল বলে আমি ফুলটা পারতে পেরেছি। টাটকা তাজা ফুল, গন্ধটাও বেশ ভাল লাগলো। ওখানে থাকতে না কোনোদিন এভাবে ভাবিও নি বা দেখিনি। আসলে মা কথার খুব মনে পড়ছিল, মা খালি বলতো যে দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না। এখন বুঝতে পারছি সত্যি, হাতের কাছে যা পাই না সেটাই খেতে বড্ড ইচ্ছে হয়। আজ সকাল সকাল উঠে একদম প্রস্তুতি নিচ্ছি সজনে ফুলের চচ্চড়ির জন্য। আমি এখানে ছোটো ছোটো করে আলু, শিম, আপনার নারকেল, কড়াইশুঁটি, সজনে ফুল, সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি, আর অল্প একটু বড়ি পড়েছিল, বড়িটাও নিয়েছি। মাকে দেখেছি এইগুলো দিয়েই সজনে ডাঁটা চচ্চড়ি করতে, তবে মা নারকোলটা দেয় না, তা আমি নারকেলটা দিয়েছি। আমি না বড়িগুলো প্রথমে একটু শুকনো কলায় ভেজে নিই, তারপর তেলে নাড়ি, তাহলে তেলটা বড়িগুলো কম টানে। অন্যদিকে পাশে আমার, আমি তো সকালে উঠে চা খাই না, আমি ওই কুসুম জলে একটু ওই মিক্সচারটা দিয়ে খাই, আমারটা রেডি করে নিলাম। আর হাজব্যান্ডের জন্য লিকার, আর সাথে আছে আমন্ড ভেজানো।
রান্না করতে করতেই আমি এই চাটা নিয়ে নেব। এবার এদিকে বড়িগুলো ভাজা ভাজা একটু হয়ে এসছে, এবার সাইডে অল্প তেল দিয়ে তাতে বড়িগুলো আমি একটু একটু লালচে করে নেব। বড়িগুলো লালচে হয়ে গেলেই আমি বড়িটাকে তুলে নেব। অন্যদিকে আমি মিক্সি জারে সাদা সর্ষে, কালো সর্ষে একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, আর সাথে নারকেলগুলো দিয়ে রাখছি। একসাথে বেটে নেবো, তাতে বাটাটাও ভালো হয় আর স্বাদটাও তো অবশ্যই ভালো হবে। এগুলো লালচে হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। নিয়ে আবার একটু সর্ষের তেল গরম করে তাতে সবজি দেব। আলুগুলো লালচে হয়ে গেছে, এবার এতে আমি শিমগুলো দিয়ে দিলাম। তার সাথে দেব আমি কড়াইশুঁটি আর সজনের ডাঁটাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। অন্যদিকে সজনে ফুলটাকে আমি এক চিমটে বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দু তিন মিনিটের জন্য। দুরকম সর্ষে আর নারকেলটা মিক্সিতে বেটে নিলাম। দিয়ে এবার প্রথমে সজনে ফুলটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। সজনে ফুলটা কিন্তু ভাজবো না, তাহলে খাদ্যগুণটা কমে যাবে। এবার এতে মিক্সিতে বেটে নেওয়া মিক্সারটা ঢেলে দিলাম, দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বাটা আছে তার গন্ধ এবং স্বাদকে ধরে রাখার জন্য একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি মির্চ গুঁড়ো দিলাম সুন্দর রং আসার জন্য, আর সাথে দিলাম নুন। সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম ভাজা বড়িগুলো, আর দিলাম জালটা একটু জল দিয়ে ধুয়ে নিয়ে সেই জলটা, আর জল কিন্তু আমি এতে দেব না। এবার আমি ভালো করে পুরো সবজিটাকে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে সিমে বসিয়ে রাখলাম। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে দেখছি জলটা একদম শুকিয়ে গেছে। তখন বড়িগুলো একটু ঘেঁটে দিয়ে ভালো করে সমস্তটাকে নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল সজনে ফুলের চচ্চড়ি। সত্যি কী যে খাবার ইচ্ছে হয়েছে এ আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আর দেখেই মনে হচ্ছে খেতেও খুব ভালো হবে।
কেমন হয়েছে সজনে ফুলের চচ্চড়ি?
অসাধারণ।
আসলে নিজের খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল তো, ওই জন্যই এত ভালো হয়েছে জানো।
হুম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর সকলে ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। Thank you.